আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
কপি।
কপি।
হ্যাঁ,
আচ্ছা, কত মন কপি নিয়ে যাচ্ছেন আজকে?
কপি আনছিলাম দশ মন।
দশ মন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা মন কপি বলতেছে?
এখানে তেরোশো টাকা বিক্রি করলাম।
জি, তেরোশো টাকা মন বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
এ দামে বেচলে লাভ হবে।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কীরকম?
ফলন এখন এসে হচ্ছে, আগে হয়নি।
জি, এখন বর্তমানে জমিতে ফলন একটু ভালো।
হ্যাঁ, এখন ভালো হচ্ছে।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
পটল
পটল। আচ্ছা, কত মন পটল নিয়ে এসেছেন আজকে?
এক হাত মনের মতন।
জি। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
বারোশো।
বারোশো। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই হবে তো।
জি, লাভ হবে আপনার। আচ্ছা, কত কেজি কালাই নিয়ে এসেছেন আজকে?
কালাই নিয়ে যাচ্ছিলাম সাতাশ কেজি,
সাতাশ কেজি। আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
আমি চল্লিশ কেজি বিক্রি করলাম।
জি, চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, চল্লিশ টাকা কেজি যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
লাভ হচ্ছে।
জি, লাভ হয়েছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কীরকম?
ফলন ভালো হবে।
কত মন করলা নিয়ে এসেছেন আজকে?
করলায় মন তিন চারেক,
জি, তিন চার মন। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
এ দুই হাজার বাইশশো তেইশশো।
জি, বাইশশো তেইশশো টাকা মন বলতেছে।
হ্যাঁ, বাইশশো টাকা মন।
আচ্ছা, কত মন বেগুন এসেছিলেন?
দুই মন
দুই মন। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
দুই হাজার টাকা মন
দুই হাজার টাকা মন। আচ্ছা, দুই হাজার টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভ হবে, তাও বিঘে এক বিঘেতে এক লাখ টাকা বেচা যাবে।
জি, এক বিঘে থেকে আপনি এক লাখ টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
আছে, ভালো আছে মোটামুটি।
জি, জমিতে ফলন ভালো এবং আপনি বাজারে আহ, দামও ভালো পাচ্ছেন, এতে আপনার লাভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাভ।
আচ্ছা, কত মন মূলা নিয়ে এসেছিলেন?
আমি সাড়ে ছয় মন মূলা লিয়ে আসছি।
জি, সাড়ে ছয় মন। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
বলতেছে পাঁচশো ছয়শো টাকা মন বলতেছে।
জি, পাঁচশো ছশো টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
সব কিছুরই মানে দাম বেশি, সেই তুলনায় ওষুধপাতির দাম বেশি, সেই তুলনায় ওই গায়ে গায়ে যাবে আর কি।
জি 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 জি, এ দামে বিক্রি করলে আপনার সেরকম লাভ হবে না।
না,
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ।
জি।